আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আলোচনা করব Dvr এর কিভাবে এই নো ডিস্ক সমস্যাটি সমাধান করবেন। দেখতে পাচ্ছেন আমার একটি Dvr এর নো ডিস্ক ডিসপ্লেতে নো ডিস্ক লেখা চলে আসছে। এই সমস্যাটি আপনি কিভাবে সমাধান করবেন তা আজকে আপনাদেরকে আমি বুঝিয়ে দেব। এই কাস্টমার বলছিল তার রেকর্ড হয় না, পুরাতন রেকর্ড পাচ্ছে না, তাই কাস্টমার কাছ থেকে আমি ডিভিআরটি পুরো আমার বাসায় নিয়ে চলে আসি। দেখতে পাচ্ছেন এই নো ডিস্ক লেখা, এটি কিভাবে আপনি যাবেন? এই নো ডিস্ক লেখা যদি আপনি না যান তাহলে আপনার ওই হার্ড ডিস্কে ভিডিও সেভ হবে না। আমি আপনাদেরকে আস্তে আস্তে করে বুঝিয়ে ফেলবো। দেখতে পাচ্ছেন প্রথমে আপনি মাউসের রাইট বাটনে ক্লিক করবেন, তারপর মেইন মেনুতে ক্লিক করবেন, তারপর স্টোরেজ আছে, স্টোরেজে সরি আগে আপনাদেরকে প্লেব্যাকটা দেখাই। দেখতে পাচ্ছেন এখানে প্লেব্যাক, এখানে আমার একটা ষোলো তারিখের রেকর্ড আছে, এই রেকর্ডটি শো করতেছে না। উনিশ তারিখ, আজকে উনিশ তারিখ, এই রেকর্ডই হচ্ছে না। দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর উনিশ তারিখ। আমি আপনাদেরকে আস্তে আস্তে করে বুঝিয়ে দেব। আমি চলে যাচ্ছি স্টোরেজে। দেখতে পাচ্ছেন স্টোরেজে প্রথমে যাবেন, স্টোরেজে স্টোরেজে যাওয়ার পর ডিস্ক চেক, দেখেন আমি ডিস্ক চেক করে ফেলছি প্রথমে। ইনশাল্লাহ আরেক ভিডিওতে দেখাবো আপনাদেরকে কিভাবে ডিস্ক চেক করতে হবে, ডিস্ক ভালো আছে না খারাপ, হার্ড ডিস্ক খারাপ, এবার আমি আপনাদেরকে অন্য একটি ভিডিওতে বলে দেব। দেখতে পাচ্ছেন এই ডিস্ক কোয়ার্টায় মারছি, দেখতে পাচ্ছেন আপনি এই ডিস্ক কোয়ার্টার চালু করবেন। এটা চালু করার পর এগুলো অল করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি এগুলো অল করে ফেলছি। তারপর আপনি অ্যাপ্লাই করবেন। দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লাই করতেছি, প্রসেসিং নিচে আমার অ্যাপ্লাই হয়ে গেছে। ইনশাআল্লাহ এবার কাজটি হয়ে গেছে। আমি আবার মেইন মেনুতে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার চলে গেছে, নর্ডিক্স চলে গেছে। এখন আমি আপনাদের দেখাবো আমার পুরাতন ভিডিওগুলো। আমি প্লেব্যাকে চলে যাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার ষোলো তারিখের একটা ভিডিও আছে, দেখতে পাচ্ছেন এটা শো করতেছে। এই দেখেন আজকেরও ভিডিও শো করবে। আমি এখন আপনাদেরকে ষোলো তারিখের আমার ভিডিওটা দেখাই। দেখতে পাচ্ছেন ষোলো তারিখের ভিডিওটা শো করতেছে। এভাবে আপনি খুব সহজে Dvr, Xvr, N V R সবগুলার এই নো ডিস্ক শো প্রবলেমটা আপনি সমাধান করতে পারবেন আশা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।